আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন আনারস গাছের এই ডগা থেকে কিভাবে চারা তৈরি করতে হয়, গাছ লাগানোর জন্য একটা আদর্শ মাটি, সর্বোপরি আনারস গাছের একটা সার্বিক পরিচর্যা, কখন কোন সার ব্যবহার করবেন, কোন ধরনের পাত্রে গাছ লাগালে সবথেকে ভালো, আনারস গাছের জন্য কোন কীটনাশক ব্যবহার করলে গাছ কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত হবে না। তো চলুন জেনে নেই আজকের এই ভিডিওর মাধ্যমে। প্রথমে আমরা জেনে নেব আনারসের ডগা থেকে চারা তৈরি করবার কৌশল। বিভিন্ন পদ্ধতি বা কৌশল রয়েছে, আমি সবগুলি আলোচনা করব, প্র্যাকটিক্যালি একটা দেখাবো। দেখুন, এখানে অলরেডি কিন্তু শিকড় বেরিয়ে গেছে। তো ডগাটা কেটে নেওয়ার পরে এই অংশের কিছু পাতা আমরা ছড়িয়ে দেব। এই পাতাগুলি কোনো কাজে আসবে না। এবার চলুন দেখে নেই কি কি পদ্ধতি আছে চারা তৈরি করবার। এরকম একটা পলিব্যাগ নিয়েছি, আপনারা চাইলে ছোট টবও নিতে পারেন, তবে ড্রেনেজটা ঠিক রাখতে হবে। এদিকে দেখুন ছিদ্র করে দিয়েছি, এই যে এখানেও ছিদ্র আছে, এটা ড্রেনেজের কাজ করবে। গার্ডেন সয়েল বা সাধারণ মাটি, মাটিটা যেন শুকনো হয় সেদিকে নজর রাখতে হবে। একদম নিচে একটা লেয়ার মাটি দিয়ে ভর্তি করেছি। এবার এই চারাটা রেখে বাকি অংশটাও মাটি দিয়ে ভরাট করে দিতে হবে। সম্পূর্ণ অংশ মাটি দিয়ে ভর্তি করবার পরে সামান্য জল দিয়ে দেবেন, কাজটা কমপ্লিট হয়ে গেল। তো এটা হলো একটা পদ্ধতি। বাকি পদ্ধতিগুলো হলো, এখানে মাটির পরিবর্তে আপনারা বালি নিতে পারেন, শুধুমাত্র বালি, বালিতেও ভালোভাবেই শিকড় বের হবে। আর যে পদ্ধতিগুলো আছে সেটা জলের মধ্যে করতে পারেন, যে কোনো একটা পাত্রের মধ্যে। এটা যেমন ছোট পাত্র এখানে নাও হতে পারে, একটু বড় পাত্র নেবেন, জল দেবেন, সেই জলের মধ্যে এই ডগাটাকে রেখে দিলে শিকড় বেরিয়ে যাবে। তো এগুলো হলো আনারসের চারা জার্মিনেশন, মানে চারা তো থাকেই, সেখান থেকে শিকড় বের করবার কৌশল। এগুলি হলো আমার বাগানের আনারসের গাছ। আগের বছর একটু দেরি করে লাগিয়েছিলাম, তাই এখনও পর্যন্ত ফল আসেনি, তবে আসবে। প্রত্যেকটা গাছ রয়েছে বস্তার মধ্যে, কোনো বস্তায় দুটো করেও আছে, আবার কোনো বস্তায় একটা করেও আছে। চলুন জেনে নেই মাটিটা কিভাবে তৈরি করতে হবে। যে কোনো গাছের জন্য মাটি তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রক্রিয়া। আমি নিয়েছি এখানে সাধারণ মাটি, শুকনো। পরিমাণটা আপনি নিজে লক্ষ্য করবেন। দেখুন এখানে ঢেলে। তবে মাটি তৈরির প্রক্রিয়াটা সম্পূর্ণ জৈব পদ্ধতিতে। এটা হলো শুকনো গোবর, ভিজে গেছে, বৃষ্টি হয়েছিল, ছাদের উপরেই রাখা ছিল, তাই ভিজে গেছে। গোবরটাও নিয়েছি সম পরিমাণ, এটাও ঢেলে দিলাম। পাতা পচা সার, যার মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, এটা আমি সংগ্রহ করেছি গাছতলার নিচ থেকে। ওপরের দিকে যে লেয়ারটা জমা হয়, এখানে প্রচুর পরিমাণে পাতা পড়ে, সেটা কম্পোস্ট হয়ে এই আকার ধারণ করে। এটাও নিয়েছি সম পরিমাণ। গুরুত্বপূর্ণ আরেকটা উপাদান বালি, নদীর বালি। বালিটা মিক্সড করব এই কারণেই যেন সমস্ত মিশ্রণটাকে আলগা রাখে, জল নিষ্কাশন ব্যবস্থা ঠিকঠাক রাখে। আনারস গাছের মাটির যদি জল নিষ্কাশন ব্যবস্থা ঠিক না থাকে, তাহলে কিন্তু শিকড় পচে গাছ মারা যেতে পারে। একটা, দুটো, তিনটা, চারটা, চারটা উপাদান নিয়েছি, তিনটা উপাদান সমপরিমাণ আর একটা উপাদান অর্ধেক, বালিটা অর্ধেক। এই চারটা উপাদান একসাথে করে যে মিশ্রণটা পাওয়া যাবে, আনারস গাছ চাষ করবার জন্য একটা আদর্শ মিডিয়া হবে এর মাধ্যমে। আমাদের বাগানে আনারস গাছ লাগানোর উপযুক্ত একটা সময় এটাই। চারা তৈরি করুন, মাটি তৈরি করুন আর লাগিয়ে ফেলুন। পরবর্তী পরিচর্যাগুলো আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব।